কি যে একটা অবস্থা শুরু হয়েছে, বৃষ্টি কমেই না, বৃষ্টি কমে না তাই কি হয়েছে, তাই বলে কি ব্লগ বানানো বন্ধ করা যাব? আমি যখন বাড়ির থেকে বেড়াইতেছি তখন আম্মাই কয়, কিরে বৃষ্টিতে ভিজিস না, জ্বর আইব। আমি কইছি আমার চোদ্দো হাজার ফলোয়ারের পাওয়ার আছে, আমার জ্বর আইব না। যাই হোক, আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমাদের একটা swimming pool. swimming pool যেটা একদম ফ্রি একটা swimming pool, যেখানে কোনো টাকা পয়সা লাগে না যেখানে সুইমিং করতে। তো এটা আমাদের এখানে আছে। এটা হচ্ছে আমাদের লাউফুলার একটা হিডেন একটা প্লেস। সুইমিং পুলের দিকে যাচ্ছি, আর এখানে যাওয়ার পথে এখানে একটা কাঁঠাল গাছ দেখতে পারলাম। এটা অবশ্য আমাদের কাকার, দেখি আগে পাকছে নাকি, পাকলে কয়েকটা মেরে দেওয়া যাবে। না, এগুলো পাকে নাই, পাকে নাই। চলেন আমরা সুইমিং পুলের দিকে যাই। আর এই এই পাশে কিন্তু গহীন একটা জঙ্গল, ঠিক আছে? এটা দেখা যায় কিন্তু ছোট জঙ্গল, কিন্তু না, এটা একটা গহীন জঙ্গল। আ অকি, এদের রাস্তাই নাই, এতে ভাঙ্গা পড়ে গেছে, কি একটা অবস্থা। যাই হোক, কোনো সমস্যা নাই। আজকে তো আমি সুইমিং পুলে আপনাকে নিয়েই যাব আর দেখাবো আমাদের ফ্রি swimming pool. আমি এখন যে দিক দিয়ে যাইতেছি এখানে কিন্তু একটা ভৌতিক ঘটনা ঘটে, ঠিক আছে? মানে এশারের আজানের পর অথবা আগ দিয়ে এখানে দেখা যায় কি টিপ টিপ করে বাতি জ্বলে। মানে বিষয়টা মানে আমরা কোনোভাবে এটা বুঝতে পারতেছি না যে এটা কেন হয়। আর বৃষ্টি মনে হয় জোরে আসবে, বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। এখানে যে ঘটনাটা ঘটে একদিন আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো প্রমাণ সহকারে এখানে যে ঘটনাটা ঘটে, ভৌতিক ভাই ভৌতিক। এখন আমাদের এই সিঁড়িটা দিয়ে নিচের দিকে নামতে হবে। এটাকে কেউ ভুলেও অন্যরকম চোখে দেখেন না, এটা হচ্ছে একটা সিঁড়ি, ঠিক আছে? কারণ আপনি আপনার চোখ দিয়ে আপনি যেটাকে যেমন দেখবেন সেটা তেমনই। আমি এখন নিচের দিকে নামতেছি, এদিকে নামতে গিয়ে যদি পড়ে যাই আমার ধইরেন আপনারা। আর এই যে এখন যেখানে আসলাম এটা হচ্ছে কিন্তু একটা ধানের ক্ষেত, বিশাল বড়, অনেক বড় ধানের ক্ষেত। আর এদিকে কিন্তু মাছ হয়, প্রচুর পরিমাণে মাছ হয় এদিকে, অনেক মাছ। এই যে যেই পানিগুলো দেখতে পাচ্ছেন না, এদিকে মাছ হয়, অনেক মাছ হয়। আর আপনাদেরকে দেখাচ্ছি এখন আমাদের swimming pool. এই যে এটাই হচ্ছে আমাদের swimming pool, দেখছেন কি সুন্দর না? চলেন সুইমিং পুলে নামি। আমি সুইমিং পুলে নেমে গেছি। আচ্ছা, এখন যদি আমার ক্যামেরা পানিতে চুবাই, ক্যামেরা থেকে পানি ঢুকবো? যদি নষ্ট হয়ে যায়? না, নষ্ট হোক গা, সমস্যা নাই। টাকা এক লাখ গেছে, আরও এক লাখ যাবো, সমস্যা নাই। ব্লগ বানানো তো আর বন্ধ নাই। চলেন ক্যামেরা পানির ভিতরে চুবাই। উত্তরে কি এখনো তো আমার দেখাই যাইতেছে। হুম, দেখি একটু পরিষ্কার করে নই, শ্যাওলা লাগছে। আরে তাও দেখা যায়। আবার চুবাই। হ্যাঁ, আরে তাও দেখা যাইতেছে, তার মানে সমস্যা নাই, ক্যামেরা ভিজবে না, ক্যামেরা ভিজবে না। আরে ভাই টাকা দিয়ে কিনছি তো, ক্যামেরা ভিজবে না। যাই হোক, এটা হচ্ছে আমাদের swimming pool. হ্যাঁ, এটা হচ্ছে আমাদের swimming pool. আর এইটা হচ্ছে খোকরাপাড়া, খোকরাপাড়া। এখানে এখানে মাছ দেয়, এখানে মাছ দেয়, মাছ দিয়ে এখান থেকে একটু একটু বড় হলে তারপরে এগুলা উঠায়। যাই হোক, আমি এখানে আর নামতেছি না, কারণ আমার পানিতে খুব ভয় লাগে। আর এখানে সাপ টাপ আছে কিনা আমি জানি না। ক্যামেরাতে মনে হয় ময়লা হয়ে গেছে, একটু ধুয়ে নি। ওকে ডান। ওয়াও, লেন্স একদম পরিষ্কার, চকচকা ঝকঝকা। যাই হোক, এখন আমি চলে যাব। এখানে তো সুইমিং পুলে আসলাম, এখানে একটা ডুব দেওয়া উচিত ছিল, কিন্তু আপাতত দিতে পারতেছি না, কারণ হচ্ছে ও কি আমার স্যান্ডেল দিয়ে একদম আরে টাইপ গেছে একদম। এখানে কাদা আছে, প্রচুর পরিমাণে কাদা আছে, সাথে মাছও আছে। যাই হোক, আমরা আর ভিডিও লম্বা করছি না, আসলে বৃষ্টির ভিতরে কোথাও যেতে পারছি না, তাই এই ভিডিওটা ছোট্ট করে বানাইলাম। বৃষ্টি কমুক, তারপর আমি আপনাদের চাহিদা অনুযায়ী এলাকা দেখাবো। আপনারা কমেন্টস করবেন যে আপনারা কোন এলাকার ভিডিও দেখতে চান, আমি সেটাই দেখাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।